সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন government cyber cafe YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বিরাট বড় আপডেট চলে এসেছে। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা বাকি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে 2025 রবি মরশুমের তারিখ ও দিনক্ষণ কিন্তু ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই মুহূর্তে এখনই অনেকেই আজকে পেয়েছেন টাকা। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন যে আপনি কবে টাকা পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের ছোট বড় সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প চালু করেছিলেন, তার নাম কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের সহযোগিতা করার জন্য কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন রাজ্য সরকার। এক হচ্ছে খরিফ মরশুম, আরেকটি হচ্ছে রবি মরশুম প্রকল্পের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের জন্য আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও মৃত্যুকালীন সহায়তা দেওয়া হয়। মানে যদি 18 থেকে 60 বছরের মধ্যে যদি কোনো কৃষক মারা যায়, তাহলে তাকে এককালীন তার পরিবারকে 2 লক্ষ টাকা দেওয়া হয়। যদি 1 একরের বেশি জমি থাকে তাহলে কৃষকরা বছরে 10,000 টাকা পাবেন। আর যদি 1 একরের কম জমি থাকে তাহলে বছরে ন্যূনতম 4,000 টাকা পাবে কৃষকেরা দুটি কিস্তির মাধ্যমে। বন্ধুরা, 2025 সালে প্রথম কিস্তির খরিফ মৌসুমের টাকা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু 2025 সালে কৃষকেরা পাবে দ্বিতীয় কিস্তির টাকা। বন্ধুরা, এটাই অনেক গুরুত্বপূর্ণ যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমদের টাকা কবে দেবে বিস্তারিতভাবে জানানো হয়েছে। রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পে খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এইমাত্র বড় ঘোষণা করলেন কৃষকদের কথা চিন্তা করে এবার রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা কৃষকরা জানতে চাইছেন। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এরও কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে রবি সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের শুরুতেই দেওয়া হবে। রবি মরশুমের টাকা দেওয়ার শুরু হলো। কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সম্পূর্ণ কিন্তু দেখুন। যে সমস্ত জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে সেগুলো হলো ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা এবং হাওড়া। তারপরে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে।
বন্ধুরা, এখানে দেখুন আরও বলানো হয়েছে, 2025 সালের প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছেন, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি, তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলে ডিসেম্বর মাসের মাধ্যমেই টাকা কিন্তু চলে আসবে, ডিসেম্বর মাসের মধ্যেই। যাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে তারা টাকা পেয়ে গেছেন। তবে যাদের স্ট্যাটাসে ডিলেট ফার্মার দেখা যাচ্ছে তা বা কেবিআইডি নাম্বার দেখা যাচ্ছে না, তাদের অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে সমস্ত ডকুমেন্ট নিয়ে। একইভাবে যাদের স্ট্যাটাসে আধার নম্বর নেই তাদেরও কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে হবে। যদি আধার লিঙ্ক না করা থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। আরও বন্ধু, যেসব কৃষক মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তারা নিকটবর্তী কৃষি দপ্তরে গিয়ে ফর্ম পূরণ করে আপডেট করতে পারেন। ফর্ম দেওয়ার পর প্রায় 7 দিনের পরে স্ট্যাটাসে নতুন আপডেট কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে কোথা থেকে ভিডিওটি দেখছেন।